নিউইয়র্কে জিম বৃষ্টির উত্তেজনা এখনো চলছে মামলা করেছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন জিম মেরেছেন নিউইয়র্কে অথচ একজনকে অ্যারেস্ট করেছে বাংলাদেশে এমন উত্তেজনার মধ্যে বিতর্ক দেখা দিয়েছে অধ্যাপক ইউনুসের সফর সঙ্গীর বিশাল লটবহনি। প্রশ্ন উঠেছে অধ্যাপক ইউনুস যতজনকে নিউইয়র্কে নিয়ে গেছেন তারা যদি একসাথে হার্টসন নদী দেখতে যান তাহলে কয়টি লাইন বা কাতার করতে হবে তার চেয়ে বড় প্রশ্ন গত এক বছরে রাষ্ট্রীয় খরচে তেরোটি সফরের সব কটিতে কেন তার পরিবারের সদস্যরা ঘুরতে গিয়েছেন সফরগুলোকে দ্বিপক্ষীয় দাবি করলেও এর মধ্যে কমপক্ষে বারোটি সফরের খরচ বাংলাদেশ বহন করতে হয়েছে আবার দশটি সফরে এমন কয়েকজনকে নিয়ে গিয়েছেন যারা সরকারি কোনো কাজ নয় উদ্ধার করেছেন ইনুস সেন্টারের স্বার্থ প্রতিটি সফরে এত লটভর খরচ যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে যাচ্ছে তখন প্রশ্ন উঠেছে দুই হাজার চব্বিশে নিউ ইয়র্ক থেকে দুই হাজার পঁচিশে নিউ ইয়র্ক পর্যন্ত অধ্যাপক ইনুসের তেরোটি সফরে বাংলাদেশের প্রাপ্তি কি আমাদের অনুসন্ধান বলছে প্রতিটি সফরের পর অধ্যাপক ইউনুসের প্রেস উইং থেকে যেসব সাফল্যের বা চুক্তির কথা বলা হয় তার দশ শতাংশই এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি সবশেষ যে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে গেছেন সেখানে কমপক্ষে বারো কোটি টাকা খরচ করবেন অধ্যাপক ইউনুস সে সফরে এখনো পর্যন্ত কি অর্জন করলো বাংলাদেশ যেগুলো না হলে বাংলাদেশের মহাভারত অশুদ্ধ হয়ে যেত বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দায়িত্ব নেওয়ার প্রথম মাসে দেশের বাইরে যান অধ্যাপক তার বিদেশ সফর শুরু হয় সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ সফরের মধ্য দিয়ে এরপর ওই বছরের নভেম্বরে আজারবাইজানের বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দিতে যান তিনি এরপর ডিসেম্বরে মিশরজন ডি এইচ সম্মেলনে যোগ দিতে সব মিলিয়ে গত ১৩ মাসে তিনি ১৩টি সফর করে ফেলেছেন তার মানে তিনি ক্ষমতায় থাকাকালে গড়ে প্রতি মাসে একটি করে বিদেশ সফর করেছেন গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান বলে পরিচিত অধ্যাপক ইউনুসের মতো এত অল্প সময় এত বেশি বিদেশ ট্যুর আর কোন সরকার প্রধান সাম্প্রতিক সময়ে দেননি এমন রেকর্ড জন্য অধ্যাপক ইউনুস নিঃসন্দেহে প্রশংসা পেতেই পারেন কিন্তু ঘটনা ঘটছে একেবারে উল্টো তার প্রতিটি বিদেশ সফরে দেখা দিচ্ছে নতুন নতুন বিতর্ক জন্ম হচ্ছে নানান প্রশ্নের আবার দেখা যাচ্ছে অধ্যাপক ইউনুসের প্রেস উইং থেকে প্রতিটি সফরে এমন কিছু তথ্য দেয়া হয় যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই যেমন ধরুন অধ্যাপক ইউনুসের প্রথম সফরটির কথা গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে যোগ দিতে তিনি গিয়েছিলেন যুক্তরাষ্ট্র নিউ তখন তার প্রেস টিম থেকে বেশ জোরের সাথে প্রচারণা চালানো হয় মৃতবাই তার এক অবিনশ্বর উদাহরণ হলেন ডক্টর মোহাম্মদ ইনুস যিনি জাতিসংঘের মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের সম্মেলনে মাত্র সাতজন প্রতিনিধি নিয়ে যাচ্ছিলেন দাবি করা হয়েছিল অতীতের সব সরকারের আওয়াজ ভেঙে মাত্র সাতজনকে সরকারি সফরসঙ্গী করা হচ্ছে তখন ব্যাপক সারা পড়ে গিয়েছিল বাংলাদেশের গণমাধ্যমগুলোতে সরকার সমর্থক সংবাদ মাধ্যমে ফলো করে প্রচার করা হয় সেই সংবাদ কিন্তু আমাদের একটি ভিডিওতে দেখিয়েছিলাম ওই সফরে তার লটবহরে ছিল সাতান্ন জনের গত পঁচিশে আগস্ট বাংলা নিউজে প্রকাশিত এক সংবাদেও একই তথ্য দেয়া হয়েছে আর আশীতম সম্মেলনে মানে এবার যে সম্মেলনে যোগ দিতে গেলেন সেখানে নিয়ে গেছেন গতবারের তুলনায় জাস্ট ডাবল সংখ্যক সঙ্গী মজার বিষয় হলো শুধু সফর সঙ্গী সংখ্যা ডাবল হয়নি সফরের মেয়াদকালও দ্বিগুণ হয়েছে গতবারে নিউ ইয়র্ক সফর ছিল পাঁচ দিনের আর এবার অধ্যাপক ইনুস হারসন নদী হাওয়া খাবেন দশ দিন ধরে উঠেছেন নিউ ইয়র্কের ম্যানহাটনের পাঁচ তারকা গ্র্যান্ড হায়াত হোটেলে যে হোটেলের খরচ শুনলে আপনাদের ভিমরি খাওয়ার মতো অবস্থা হতে পারে যদিও এবারের সফরের সম্ভাব্য ব্যয় নিয়ে সরকারি কোনো ভাষ্য পাওয়া যায়নি এমনকি প্রধান উপদেষ্টার সফরসঙ্গীরা যে হোটেলে থাকছেন সেখানে কতটি কক্ষ নেওয়া হয়েছে এবং কত খরচ হচ্ছে সেটিও প্রকাশ করা হয়নি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের যেখানে বিভিন্ন দামে বিভিন্ন কক্ষ রয়েছে এর মধ্যে সবচেয়ে বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল সুইটের প্রতি রাতের ভাড়া প্রায় এক হাজার ডলার বাংলাদেশি টাকায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ নব্বই হাজার টাকা আর সবচেয়ে কম দামি কিং রুমের ভাড়া সর্বনিম্ন থেকে শুরু করে টাকা হাজার হাজার এই ভাড়ার মধ্যে অন্তর্ভুক্ত যদি নেই ডক্টর ধরে ইউনুসহ সফর সফরসঙ্গীদের সবাই গ্রাম ছায়তের সবচেয়ে কম দামি কক্ষে রাত কাটাচ্ছেন তাহলে দশ দিনে পুরো দলের জন্য হোটেল খরচ দাঁড়াবে চার কোটি টাকায় আর মাঝারি মানের কক্ষে থাকলে তা ছয় কোটি টাকা ছাড়িয়ে যাবে ঢাকা থেকে নিউ ইয়র্কে রিটার্ন টিকিট প্রতিজনে পরে কমপক্ষে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দর্শক এটি ইকোনমি ক্লাসের তার মানে এয়ার ফেয়ারও খরচ হচ্ছে তিন থেকে চার কোটি টাকা সাথে আছে নিউ ইয়র্কের দামি খাবারের খরচ সব মিলিয়ে কমপক্ষে বারো থেকে পনেরো কোটি টাকা খরচ করছে অধ্যাপক ইউসেল এবার সফরে প্রশ্ন হলো ডিম খাওয়া আর তার জন্য মামলা করতে এত কি খরচ করার আদৌ দরকার ছিল এবারের সফরে তার সঙ্গী হয়েছেন বিএনপি জামাত এবং কিংস পার্টি এনসিপির ছয় নেতা বিষয়টি যাত্রা শুরু কয়েকদিন আগে জানায় সরকার তবে মোট সফর কত সেটি প্রকাশ করা হয়নি সাংবাদিক সাইরের প্রকাশ করা এক নথি থেকে দেখা যাচ্ছে এবারের সফরে মোট একশো চারজন অধ্যাপক ইউনুসকে সঙ্গ দিচ্ছেন এই তালিকায় তার দুই মেয়ে এবং এক ভাতিজাও রয়েছেন স্যার চব্বিশে সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে লেখেন এবারে জাতিসংঘর সাধারণ পরিষদ অধিবেশনে বাংলাদেশ টেলিভিশনের সদস্য সংখ্যা একশো জন এর মধ্যে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার দুই কন্যা সাতজন উপদেষ্টা ছয়জন জন রাজনৈতিক নেতা প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিভিন্ন পদবীর কর্মকর্তা বিভিন্ন পদবীর পাঁচজন প্রেস সেক্রেটারি পররাষ্ট্র মন্ত্রণালয় ও নিরাপত্তা দলের কর্মকর্তা বিভিন্ন সরকারি কার্যালয়ের পদস্থ কর্মকর্তা স্থানীয় বাংলাদেশ দূতাবাস ও জাতির সঙ্গে বাংলাদেশের স্থায়ী মিশনের কয়েকজন সদস্য ও কয়েকজন বিশিষ্ট নাগরিক দর্শক এই তালিকা থেকে দেখা যায় এবার নিজের প্রেস উইং এর জন সহ মোট চল্লিশ জনের নাম রয়েছে প্রেস অ্যান্ড মিডিয়া উইং ক্যাটাগরিতে এর মধ্যে ডক্টর ইউনুসেফ ভাতিজা অপূর্ব জাহাঙ্গীরও আছেন ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে প্রধান অধ্যাপক ইউনুস এর দুই মেয়ে দিনা আফরোস ইউনুস এবং মনিকা হেলেনা ইউনুস এর নাম এর মধ্যে দিনা আফরোজ আগের বারোটি সফরেও প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘে প্রথম সফরের সময় তিনি রাষ্ট্রের খরচে উড়ে যান নিউ ইয়র্কে শহীদুল আলম গতবারও জাতিসংঘ সম্মেলনে সফরে গিয়েছেন রাষ্ট্রীয় খরচে এবারও বাদ পারেননি এই শহীদুল আলম অধ্যাপক ইউনুসের সাথে আটটি সফরে গিয়েছেন এই পর্যন্ত ঠিক কি কারণে বা কোন যোগ্যতায় তিনি এতগুলো সফর রাষ্ট্রীয় খরচে করেছেন সে প্রশ্নের উত্তর আমাদের অজানা প্রশ্ন উঠেছে প্রতিবার কেন সরকারের টাকায় নিজের আত্মীয় পরিজনকেও বিদেশ ঘুরিয়ে দেখাচ্ছেন স্বচ্ছতার স্বপ্ন দেখানো ডক্টর ইউনুস সরকারের কোনো পদ না থেকেও জাতিসংঘে ইউনুস কোনাদের কি কাজ সে প্রশ্ন উঠেছে ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা গেছে শাড়ি পরে হাস্জর্যর মুখে ফটো সেশন করেছেন ডক্টর ইনুসের কন্যা এবং ঘনিষ্ঠজনেরা এবারে সফর সঙ্গীতের মধ্যে তালিকা পর্যালোচনা করলে স্পষ্ট বোঝা যায় মিত্র এবং অনুগত অনেকেই হার্স নদীর তীর দেখাতে নিয়ে যাওয়া হয়েছে প্রেস উইং এর প্রায় সবাইকে নেওয়ার পাশাপাশি বিপুল সংখ্যক নতুন সরকারপন্থী সাংবাদিকরাও জায়গা পেয়েছেন প্লেনে গতবারের সফরে প্রেস উইং এর তিনজন সহ সংবাদকর্মী ছিলেন দশজন এবার সংবাদ সংশ্লিষ্ট সফর সফরসঙ্গী সংখ্যা পৌঁছেছে চল্লিশ জনে প্রশ্ন হলো প্রায় গোটা প্রেস উইংকে উড়িয়ে নেওয়ার পরেও এত সাংবাদিকের কি প্রয়োজন নিয়ে আর কে তাও আবার সরকারি খরচে তবে এমন প্রশ্নকে খুব একটা ভালো চোখে দেখছে না সরকার সাংবাদিক জানতে চেয়েছিলেন এর জনের আসার কি দরকার এক ছিল প্রশ্ন শুনি চটে যান ডেপুটি প্রেস সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার কুঞ্চিত পুরো নিয়ে জানিয়ে দেন অবশ্যই দরকার ছিল আর তাকে থামিয়ে দিয়ে প্রেস সচিব ওই সাংবাদিককে বলেন দরকার ছিল কি ছিল না সেটা তো আপনার বিষয় না সরকার প্রধান মনে করেছেন বলেই সবাই এসেছে প্রেসিং এর সবাইকে কেন প্রকাশ্যে দেখা যাচ্ছে না এমন প্রশ্ন জবাবে সরকার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি দেখার পরামর্শ বাতলে দেন প্রেস সচিব দর্শক প্রথমবার জাতিসংঘ সফরের প্রধান উপদেষ্টাকে যতটুকু গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিতে দেখা গেছে এবার তেমন কিছু দৃশ্যমান নাই বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সম্মানে ডোনাল্ড ট্রাম্পের দেয়া নৈশভোজে অংশ নেয় এখন পর্যন্ত সবচেয়ে বড় ঘটনা তবে সেই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছাকাছি যাওয়ার সুযোগও হয়নি ডক্টর ইউনুসেল তিন দিনে তিনি সব দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন তাদের মধ্যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সবচেয়ে উল্লেখযোগ্য নাম ফলে প্রশ্ন উঠেছে বিশাল বহর নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ থেকে কি পেতে যাচ্ছে বাংলাদেশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন দলের ছয় নেতা নিউ ইয়র্কে গিয়ে কি কাজ দর্শক কিছুদিন আগে নিজের এগারো নম্বর রাষ্ট্রীয় সফরে বিলাস বহন নিয়ে লন্ডন ঘুরে এসেছেন প্রধান তখন আমরা একটি ভিডিওতে দেখিয়েছিলাম সে সফরের জন্য সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করেছিলেন অধ্যাপক ইনুস সেই সফরে আগে সরকারিভাবে বিশাল গুরুত্বের কথা প্রচার করা হলেও পরে বেরিয়ে আসে তার রহমানের সঙ্গে বৈঠক করাইছিল মূল উদ্দেশ্য সেই সঙ্গে সঙ্গী ছিলেন উনচল্লিশ জন তাদের সবাই অবস্থান করেন লন্ডনের অন্যতম ব্যয়বহুল দা হোটেল ডর্জস্টারে তখন প্রধান উপদেষ্টা সহ সপরসঙ্গীদের জন্য মোট সাঁইত্রিশটি কক্ষ ভাড়া করা হয় চার রাতের জন্য এতে ব্যয় হয় দুই লাখ দশ হাজার তিনশো পঁচিশ ব্রিটিশ পাউন্ড বা প্রায় তিন কোটি পঞ্চাশ লাখ টাকা সর্বোচ্চ ব্যয়বহুল কক্ষটিতে ছিলেন ডক্টর মহপ্রাদিন সেটির প্রতি রাতের ভাড়া দশ লাখ টাকা অর্থাৎ তার কক্ষেরই বিল এসেছিলো চল্লিশ লাখ টাকা এছাড়া লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকার পরেও ডক্টর ইউনুস ও তার দল ভ্রমণ করেন এমিনেটস এয়ারে ওই এয়ারলাইন্সের ফার্স্ট ক্লাস ও বিজনেস ক্লাসের ভাড়া বিমানের তুলনায় অনেক বেশি সে সফরটা বেশ লজ্জায় ফেলেছিল অধ্যাপক ইউনুসকে কারণ বহু চেষ্টা করেও তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টামারের সাক্ষাৎ পাননি দর্শক গাল গল্পের ম্যাজিক বাণী ক্ষমতা আসার পর থেকেই দিয়ে যাচ্ছেন অধ্যাপক ইউনুস ও তার টিম ক্ষমতা আসার এক সপ্তাহের মধ্যে ফেসবুকে ভাইরাল ভিডিওতে দেখা যায় জ্যামের মধ্যে দাঁড়িয়েছিল তার গাড়ি বহর এমন দৃশ্য উঠেছিল প্রশংসার ঝড় কয়েকদিন না যেতেই শুরু হয় রাস্তা বন্ধ করে চলাচলের পুরনো দৃশ্য এমনকি ইদানিং পুলিশ কর্মকর্তাদেরও যাতায়াতের সময় রাস্তা বন্ধ রাখার খবর আসছে একইভাবে শুরু থেকে বিদেশ সফর নিয়ে বহু উজির নাজির মারার গল্প হাজির করা হয়েছে কিন্তু আজারবাইজান ও কাতারের সফর ছিল ইনুস সেন্টারের কল্যাণের জন্য অথচ টাকাটা গেছে রাষ্ট্রীয় কোষাগার থেকে সমান্তালে চলছে বিশাল বহন নিয়ে বিদেশ সফরের প্রতিযোগিতা আত্মীয় স্বজন থেকে শুরু করে নিজের প্রতিষ্ঠানের কর্মী বন্ধু সবাই ঘুরছেন রাষ্ট্রের টাকায় এই দলে ইদানিং যুক্ত হচ্ছেন সরকারের সমর্থক দলের ছোট বড় নেতারাও এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে